সাভারের আশুলিয়ায় সেপটি ট্যাংক বিস্ফোরণে একজন নিহত, আহত ১০ জন। সাভার থেকে আশুলিয়া প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
সাভারের আশুলিয়ায় সেপটি ট্যাংক বিস্ফোরণে একজন নিহত হয়েছে। এই সময় আহত হয়েছে আরও অন্তত ১০ জন। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। সকালে আশুলিয়ার ভাদাইল দক্ষিণপাড়া এলাকার রহমতুল্লার বাড়িতে এ ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থল পরিদর্শন করেছে। পুলিশ জানায়, সকালে আশুলিয়ার ভাদাইল এলাকায় টিনের শেড ওই বাড়িতে ভয়াবহভাবে সেপটি ট্যাঙ্ক বিস্ফোরণ ঘটে। এই সময় টিনের শেড বাড়িটি ভেঙে চুরমার হয়ে যায়। এই সময় ঘটনাস্থলেই মারা যান বাড়িটির কেয়ারটেকার আব্দুল রাব্বানী। এই সময় নারী, পুরুষ ও শিশুসহ আহত হয় অন্তত ১০ জন। আহতদের দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য সাভারের এনাম মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের বরাত দিয়ে আশুলিয়া থানা বিএনপির সহসাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক খন্দকার জানান, বাড়িটি নির্মাণের সময় সেপটিক ট্যাঙ্ক থেকে অতিরিক্ত গ্যাস নির্গমনের জন্য একটি বিকল্প পাইপ স্থাপনের কথা ছিল, কিন্তু সেই পাইপটি না দেওয়ায় ট্যাঙ্কের ভেতর অতিরিক্ত গ্যাস জমে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সেই গ্যাসের বিস্ফোরণেই এই মারাত্মক দুর্ঘটনা ঘটেছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং এই ভয়াবহ বিস্ফোরণের প্রকৃত কারণ তা খতিয়ে দেখছে।
Farzana Rashid Dhali, Kasba TV news.
তাহলে স্পটে দাঁড়াতে দেওয়া লাগে নাকি এখানে?
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।